তোমরা দুজনা এখানে বসে বসে কি বাল ছিটছো, দেখতে পাচ্ছ না বাচ্চাটা কাঁদছে?
হ্যাঁ কাঁদছে তো কি করতে হবে, ও তো প্রতিদিনই কাঁদে, কখন চুপ করে থাকে ও।
যাক লাউড়া, আমার ছেলেটা কাঁদছে কেন সেটা তো জিজ্ঞেস করতে হবে। আমার ছেলেটা খিদা পেয়েছে না কি হয়েছে? এমনি এমনি গিয়ে ছেলে কান্না কাটবো নাকি?
এই মাত্র তোমার ছেলেকে খাইয়ে পড়ে এখানে বসলাম, তারপরে তোমার ছেলে প্যাঁ প্যাঁ করে কাঁদছে।
আরে গিন্নি, লাউড়া শুধু এমনি খাবার খাওয়ালেই হবে? সে মায়ের দুধ খাওয়ার জন্য তো কান্না করতে পারে।
মায়ের দুধ খাওয়ার জন্য ছেলে কান্না করছে না, ছেলের বাপটা কান্না করছে।
এ লাউড়া, ছেলের দুধ খাওয়ার মতো দুধ বেরোয় না, ওরা ছেলের বাবাকে দুধ খাওয়াবে। হ্যাঁ রে ফাটা, লাউড়া তুই কাঁদছিস কেন বাড়া? এইমাত্র বললো তোর মা খাবার খাওয়ালো, তারপরে কেলা কাঁদছিস কেন? গুদমানি খানকির ছেলে, লাউড়া কাঁদছিস কেন সেটা তো বলবি বাড়া। আর কিনা প্যাঁ প্যাঁ করে শুধু কান্না করে গেলেই হবে? ওরা বলতে তো হবে কি জন্য কান্না করছি, খিদা পাচ্ছে না কোনো কিছু নিবি? বুড়ো বয়সে ছেলে হলে লাউড়া এরকমই র্যাংটা চোদা ছেলে হবে। কেন মায়ের দুধ ফুদ না পেলে কি ওরা ছেলে আর ভালো হয়?
ছেলের মায়ের যথেষ্ট দুধ হয়, ছেলের বাপে তো সব খেয়ে ফেলে দিচ্ছে, তো ছেলে কি বাপের বাড়াটা খাবে?
লাউড়া চোদি মাগি, লাউড়া সারা রাত চুষলে বাড়া একটু দুধ বেরোয় না, লাউড়া আমি খেয়ে শেষ করে দিচ্ছি।
দামড়া কাড়াটা যদি সারা রাত দুধের বোটা চষে তাহলে দিনের বেলা কি বাল করে দুধ বেরোবে?
আমি জানি, আমি জানি, তুমি তুমি আমার মায়ের সব দুধগুলো খেয়ে দিত বালা, ওই জন্য আমি দুধ খেতে পাই না। তুমি বালা বাপ না অন্য কিছু? লালা আমার খাবারটা তুমি সারা রাত ধরে খাও, আমি রাতে ঘুমিয়ে যাই, ওই জন্য তোমার খুব মজা হয় বলো। সারা রাত ধরে আমার খাবারটা খেয়ে দাও, আর দিনের বেলা আমি কেলা কোনো কিছুই খেতে পাই না।
হ্যাঁ বে গুদমানির ছেলে, লাউড়া তোর খাবারটা আমি খেতে যাবো কেন? আর বাড়া তোর কি শুধু দুধ লাগবে? বাড়া দুধ ছাড়া তো আরো অনেক কিছু খাবার এনে দিই। ওটা প্যাকেট দুধ আছে, হরলিক্স আছে, সেরলেক্স আছে, গুদমানি এত কিছু খাবার আছে, তারপর লাউড়া তোর খাবারই পাচ্ছিস না।
হ্যাঁ শুধু ওগুলো খেলেই হয়ে যাবে, আসল খাবারটা তো খেতে পাই না। যেটা আসল খাবার এটা মায়ের দুধ, সেটাই তো বড় ছেলে খেতে পাচ্ছে না।